আসসালামু আলাইকুম বন্ধুরা, তো তোমরা তো জানো যে Freefire Sports World Cup 2025 শুরু হতে যাচ্ছে জুলাই মাসের 16 তারিখ থেকে। আর এখানে মোট 18টি দল অংশগ্রহণ করবে, যার ভিতরে বাংলাদেশও রয়েছে। আজকে আমরা সব দলের সম্পর্কে অজানা তথ্য জানবো, চলো শুরু করি। এবারের ওয়ার্ল্ড কাপে মোট 18টি দল অংশগ্রহণ করবে, তার ভিতরে থাইল্যান্ডের 4টি, ইন্দোনেশিয়া থেকে 5টি, ব্রাজিল থেকে 4টি এবং লাতিন আমেরিকা থেকে 2টি দল অংশগ্রহণ করবে এবং দক্ষিণ এশিয়া থেকে 3টি দল অংশগ্রহণ করবে, যার ভিতরে বাংলাদেশ, পাকিস্তান এবং সৌদি আরব রয়েছে। এখানে ভারত অংশগ্রহণ করছে না, কারণ ভারতে ফ্রি ফায়ার ব্যান রয়েছে। এখান থেকে সবচেয়ে বেশি যে ভয়ঙ্কর 7টি দল রয়েছে সেই সম্পর্কে আমরা আজকে আলোচনা করব। তো চলো শুরু করি। নাম্বার 7-এ রয়েছে লাতিন আমেরিকা। তো এদের খেলার ধরন কনফিউশন তৈরি করে শত্রুকে ঘিরে ফেলে প্ল্যানিং এর মাধ্যমে তারা এনিমি মারে। তাদের প্রিয় গান হলো গ্রোজা এবং P90। ভয়ঙ্কর রেটিং এ এরা 10-এর ভিতর 7 নম্বরে অবস্থান করছে। নাম্বার 6 সৌদি আরব। খেলার ধরন টেকনিক্যাল টিম, জোনের ভিতর থেকে পজিশন করে নেয়, স্নাইপার নয় প্ল্যানিং এ সেরা। এদের সবচেয়ে প্রিয় গান হলো উডপেকার এবং শটগান। ভয়ঙ্কর রেটিং 10 থেকে 7.5। নাম্বার 5 থাইল্যান্ড। খেলার ধরন খুব সুন্দর জায়গায় কভার নিতে পারে, রোটেশন সিস্টেম অনেক দুর্দান্ত। একবার যদি জোন পায় তাহলে কোনো টিমই তাদের সামনে দাঁড়াতে পারে না। এটা থাইল্যান্ডের চ্যাম্পিয়ন টিম। ভয়ঙ্কর রেটিং 10 থেকে 8.5। নাম্বার 4 পাকিস্তান। তো পাকিস্তান মিড রেঞ্জের ফাইটিং এর জন্য একদম এক্সপার্ট। স্নাইপার না করলেও মিড রেঞ্জে ভয়ঙ্কর অনেক গেম প্লে দেয়। প্রতি ম্যাচে 8 থেকে 10টা কিল কমন। চুপচাপ লুকিয়ে থাকে, তারপরে হঠাৎ করেই রাশ দেয়। ভয়ঙ্কর অস্ত্র ফামাস এবং গ্রোজা। সাদ নামে একজন খেলোয়াড় হঠাৎ করে চারজনের ভিতরে গিয়ে চারজনকে মেরে দেয়। ভয়ঙ্কর রেটিং 10 থেকে 8.5। নাম্বার 3-তে রয়েছে ব্রাজিল। তো ব্রাজিলের প্লেয়াররা কিন্তু অনেক ভয়ঙ্কর, সেটা তোমরা অবশ্যই জানো। খেলার ধরন গেমের শেষের দিকে ভয়ঙ্কর রূপ নেয়। গেমের শুরুতে অনেক সেফ খেলে, জোন ছোট হলে তাদের ভয়ঙ্কর রূপ দেখিয়ে দেয়। তাদের মুভমেন্ট স্পিড প্লাস গ্লোয়াল ফালানোর দক্ষতা অনেক বেশি। ভয়ঙ্কর অস্ত্র উডপেকার প্লাস শটগান। ভয়ঙ্কর রেটিং 10 থেকে 9। নাম্বার 2-তে রয়েছে আমাদের বাংলাদেশ। খেলার ধরন আগ্রাসী প্লাস ঘায়েল করা শটে গেম ঘুরিয়ে দেয়। এই টিমে রয়েছে স্নাইপার the king flicker. তো আমরা সবাই দেখেছি ফ্লিকারের গেম প্লে। তো তারপরে রয়েছে RSK blade, যে কিনা একাই রাশ করে 2-3 স্কোয়াড এনিমি মেরে ফেলে। ভয়ঙ্কর অস্ত্র স্নাইপার প্লাস শটগান। ভয়ঙ্কর রেটিং 10 থেকে 9.5। তো নাম্বার 1-এ রয়েছে ইন্দোনেশিয়া। এদের খেলার ধরন সুপার ফাস্ট রাশার। ম্যাচের শুরুতে 2 মিনিটের মধ্যে পুরো একটা স্কোয়াড খেয়ে ফেলতে পারে এরা। এদের ভয়ঙ্কর গান এক্সিমেট, উডপেকার এবং শটগান, যা দিয়ে তারা পুরো একটা স্কোয়াড নিমিষেই শেষ করে দিতে পারে। তাদের ভয়ঙ্কর রেটিং 10 থেকে 10। তারা কিন্তু অনেক ভয়ঙ্কর প্লেয়ার। তো আজকের ভিডিও এই পর্যন্তই। তো ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই বলে যেও, আর সবাই একটা লাইক করে দিও, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।